আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনলাইন জুয়ার ভয়াবহতা নিয়ে দীর্ঘ দুই বছর পর্যন্ত চেষ্টা চালাচ্ছি যে কিভাবে আপনাদেরকে এই জুয়া থেকে মুক্ত করা যায়। তো আমাদের এজন্য Prince Farhad হেল্পলাইন নামে একটি হেল্পলাইন করা হয়েছে টেলিগ্রামে। সেখানে আপনাদের জীবনের ঘটে যাওয়া গল্প আমাদের কাছে শেয়ার করেন, আমাদের কাছ থেকে অর্থনৈতিক এবং মানসিক পরামর্শগুলো নেন, কিভাবে জুয়া সারবেন সেই পরামর্শগুলো নেন। তো সেখানে আমরা এমন এমন কিছু দেখি যেগুলো দেখলে আমরা অবাক হয়ে যাই। যেমন আজকের ভিডিওর যে টপিক, একদিনে তিনি এক লাখ তিরিশ হাজার টাকা ডিপোজিট করেছেন খুব অল্প সময়ের মধ্যে, ধাপে ধাপে। দেখেন আমার সাইডে আমার সাইডে আমি তার ডিপোজিট স্ক্রিনশটটা আমি দিয়ে দিয়েছি। তো একজন মানুষ কতটা আসক্ত, কতটা এই নেশার মধ্যে যদি বিভোর হয়, তাহলে এই এক লাখ তিরিশ হাজার টাকা সে ধাপে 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 খুব অল্প সময়ের মধ্যে শেষ করছে। তো আমরা এরকম অনেক দেখাইছি, দুই লাখ তিন লাখ টাকাও একদিনে শেষ করছে, এরকম অনেক মানুষ আছে, বা পাঁচ লাখ টাকাও শেষ করে ফেলাইছেন এই অনলাইন জুয়াতে। তো ভাই বিষয় হলো এই যে তিনি গেমগুলো খেলছেন, Aviator Game, এই Aviator গেমগুলো এটা তো উপর দিকে যায় একটা প্লেনের মতো। তো এটা একটা নেশা। এই নেশার কারণে যখন মানুষ হেরে যায়, তো হেরে যাওয়ার আগে যখন ডিপোজিট করে, তো ডিপোজিট করলে দশ হাজার টাকা ডিপোজিট করলে সাথে সাথেই টাকাটা শেষ হয় না, প্রথমে একটু সামনের দিকে যায়, এরপরেই টাকা আস্তে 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 কমতে কমতে একটা সময় পুরো টাকা লস হয়ে যায়, মানে অ্যাকাউন্ট ব্যালেন্স শূন্য হয়ে যায়, জিরো। তো এই যে মানুষের মধ্যে একটা নেশা, যে আপনি দুই হাজার টাকা ধরছেন, উঠতেছে উঠতে উঠতে উঠতেছে, আপনি দুই গুণে নিয়ে নিলেন, দুই হাজার টাকা চার হাজার টাকা পাইলেন। তখন নেওয়ার পরে দেখবেন যে উঠতে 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 পনেরো বিশ গুণ যায়, তিরিশ গুণ, পঞ্চাশ গুণ যায়। তখন মনের মানে মনের মধ্যে সাইকোলজিটা এইভাবে কাজ করে, যদি না নিতাম পঁচিশ গুণে নিতাম তাহলে তো পঞ্চাশ হাজার টাকা পাইতাম, আজকে সারাদিনের লস উঠা যাইত। এটা মনে হয়। এটা কি হয়, এই যে মনে হয়, এটা হচ্ছে সাইকোলজি। মানে আপনার ব্রেনটা ওরা এমনভাবে ওয়াশ করে যে ওয়াশের কারণে মানুষ এই ডিপোজিটের টাকা যখন শেষ হয়, এরপরে আবার নতুন করে ডিপোজিট করার জন্য কোত্থেকে যে সে টাকা আনবে, কোত্থেকে টাকা ম্যানেজ করবে, কিভাবে ম্যানেজ করবে, এটা সে নিজেও জানে না, কিন্তু ম্যানেজ হয়ে যায়। আমাকে গত দুই দিন আগে এক ভাই বলল যে প্রিন্স ভাই এই জুয়ার টাকা কোত্থেকে আসে জানি না, টাকা অটোমেটিকলি ম্যানেজ হয়ে যায়, এ পর্যন্ত বাইশ তেইশ লাখ টাকা লস করছি, একজনে আমাদের হেল্পলাইনে বলেছে। তো ভাই যেটা মেইন বিষয়, আমি দুই বছর, এই দুই বছর দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল একদম টানা দুই বছর এই অনলাইন গেমলিংকে স্টপ করার জন্য পরামর্শ দিয়ে আসতেছি। এই মোবাইল গেম তোমাকে শেষ করবে, এই মোবাইল গেম তোমার জীবনটাকে এলোমেলো করে দিবে, সেটা তুমি পরবর্তীতে আর রিকভারি করতে পারবা না, বা রিকভারি যদি করো তোমার বয়স শেষ হয়ে যাবে, তুমি যেই টাকা দেনা হয়ে যাইবা, যে টাকা ঋণ হয়ে যাইবা, যতটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা মানসিকভাবে আর্থিকভাবে, এটা পোষায় উঠতে তোমার অনেক সময় লাগবে, যে সময় তুমি সারা জীবন আফসোস করে আরও চেহারা নষ্ট করবা, তোমার সুন্দর চেহারা সুন্দর থাকবে না ভাই। এটা আমাদের অভিজ্ঞতা থেকে, আমাদের কি থেকে অভিজ্ঞতা থেকে বলতেছি, কথাগুলারে হেলা হেলা নিও না। এক ভাই আমাদের বলল যে ওদিন, ভাই আপনার সব ভিডিও দেখি ভাই, কিন্তু জুয়া ছাড়তে পারি না। এটা তো একটা নেশা, আমি জানি, কঠিন নেশা, এটাও আমি জানি, কঠিন নেশা, নেশার জগতের সর্বশ্রেষ্ঠ নেশা হচ্ছে এই গেমের নেশা, এটা আমি জানি। কিন্তু এই জানার পরেও তোমাকে যদি আমি না মানাইতে পারি তাহলে আমি ব্যর্থ। ইতিমধ্যে সতেরো হাজার প্লাস আঠারো হাজারের কাছাকাছি সংখ্যাটা সামনে যায় আবার পিছে আসে, কারণ ওই যে খেলবে না কয়েও আবার খেলে। মানে আমরা চাইছিলাম দুই হাজার পঁচিশ সালের মধ্যে, মানে একত্রিশ ডিসেম্বরের আগেই যেন সংখ্যাটা বিশ হাজার হয়, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, নিতে পারি না। এই ষোলো সতেরো হাজার অনেক দিন পর্যন্ত স্টে করতেছে। আমরা আমাদের চেষ্টা চালায়া যাইতেছি, তোমাকে এই অনলাইন জুয়া থেকে ফিরাবই, তোমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনবই, সিদ্ধান্ত নিয়েছি ভাই। মহান রব্বুল আলামিনের দয়ায় রহমতে আমাদের কাজ চলমান। এই Aviator game, crash game, Crezy Time, যত গেম বলো, প্রত্যেকটা গেমের যত গোপন ফাঁক ফন্দি আছে ইতিমধ্যে সব আলাদা আলাদা ভিডিওতে দেওয়া আছে। আর আজকের ভিডিওটা দেখছো না যে এই এক লাখ তিরিশ হাজার টাকা যিনি হারছেন, স্ক্রিনশট দিলাম, এই যে নেশায় তিনি পড়ছেন, এ পর্যন্ত যে তার কত টাকা গেছে হিসাব ছাড়া। আমাদের হেল্পলাইনে তিনি আইসা দেখ স্ক্রিনশট দিয়া বলতেছে ভাই দেখেন এই অবস্থা।
একদিনে এক লাখ তিরিশ হাজার টাকা শেষ করা মানে কি, একজন বিসিএস ক্যাডারও তো এক মাসে এক লাখ তিরিশ হাজার টাকা সে সরকার থেকে স্যালারি পায় না। তার মানে সে একদিনে সামান্য কিছু সময় এই গেমের মধ্যে সব শেষ কইরা ফেলায়। এটা একটা মারাত্মক ব্যাধি ভাই। এই ব্যাধি যদি তুমি কমাইতে না পারো, ছাড়তে না পারো, তাহলে তোমাকে কে উদ্ধার করবে? কে তোমাকে এই এখান থেকে উদ্ধার করবে বলো? তুমি নিজেকে যদি নিজেকে সরাইতে ব্যর্থ হও, আমার কথা শোনো, অনেকে মানতে পারো না, টাকা হলে ডিপোজিট করো, এই নেশা তোমার মধ্যে থাকলেই তো তুমি ধ্বংস ভাই। মানুষ ধ্বংস হওয়ার জন্য শত শত নেশা দরকার নাই, এই গেমের নেশা থাকলেই যথেষ্ট, এলেই নিশ্চিত সে ধ্বংস হয়ে যাইব। আমি এত কইরা বোঝাই, যখন তোমরা এই স্ক্রিনশটগুলো আমাকে দাও, আমাদের হেল্পলাইনে মেসেজ করো, আমাদের সাথে কথা বলো, তখন যখন বলে যে কোনো একজন মানুষ ভাই আজকে সারাদিনে বিশ ত্রিশ হাজার টাকা ডিপোজিট করে লস করছি, সমস্ত টাকাই ঋণ, মানুষের কাছ থেকে আনা, এই টাকাগুলো কেমনে পরিশোধ করবো, এর আগে ওর ঋণ আছে, তখন ভাই বলো এরে কি বইলে আমি সান্ত্বনা দিব, এরে যে সান্ত্বনাটা দিব আমি কি বলবো তারে, কোন কথা বললে তারে সান্ত্বনা দেওয়া হবে? আছে কোনো কথা? সে বলতেছে যে আজকে বিশ ত্রিশ হাজার টাকা সে ঋণ হয়ে গেছে, খেলা হাইরা গেছে, আগে অনেক ঋণ, এখন এই ঋণগুলো কিভাবে পরিশোধ করবে? তো তোমার যদি এরকম সমস্যা হয়, তুমি যদি এরকম সমস্যা অন্তর্ভুক্ত হয়ে থাকো ভাই, সময় থাকতে বাইর হয়ে আসো। ভুল ট্রেনে উঠলে ট্রেন যত দূরে যাইব তোমার জন্য ওই পথ ফিরে আসা অত কষ্টের হবে। যত তাড়াতাড়ি ওই ভুল ট্রেন থেকে নামবা তোমার জন্য অত সহজ হবে। অনলাইন জুয়ার কোম্পানি দুই হাজার ছাব্বিশ সালেও আমার সাথে কয়েকবার ইমেলে যোগাযোগ করার চেষ্টা করছে, কয়েকবার কয়েকবার। এই যদি দেখানোর নিয়ম থাকতো, ইউটিউব কমিউনিটি না থাকতো, তাহলে তোমাকে স্ক্রিনশট দিয়ে দেখাইতাম যে ওরা কত চেষ্টা করে আমার সাথে যোগাযোগ করার জন্য, কত টাকা অফার করে। তুমি অবাক হয়ে যাইবা যে কি পরিমাণ টাকা ওরা আমাকে অফার করে।
তার মানে ওরা কেন আমারে টাকা দিতে চায় বলো? আমি যে তোমারে ভালো বানাই, আমি যে তোমারে ফিরাই, আমি যদি তোমারে না ফিরাইতাম, তোমারে ভালো না বানাইতাম, তোমার মতো তুমি থাকতা, এ বিষয়ে কথা না বলতাম, তাইলেই তো আমার অর্থ দিত। আমার অগরে প্রচারও করা লাগতো না। ওরা বলছে যে প্রচার করার দরকার না ভাই, তুমি খালি বন্ধ থাকো, তুমি খালি কি থাকো, তুমি আমাদের বিরুদ্ধে কথা বলিও না, ভিডিও তৈরি করিও না, বিনিময় অর্থ নাও। কয়েকবার বলছে। আমি তো নেই নাই ভাই, আমার তো ওই অর্থ লাগে না, আমার কি না ওই অর্থ আমার প্রয়োজন নাই, ওই হারাম আমার প্রয়োজন নেই ভাই। তাহলে তোমার আমি বলতেছি ভাই, তোমার আমি ভাই মনে করি, তোমাকে আমি বন্ধু মনে করি, শুভাকাঙ্ক্ষী মনে করি। তুমি ভিডিওটি ওপেন করছো, তুমি আমার একজন ভিউয়ার্স, লাইক দাও, কমেন্টস দাও, ওগুলো আমার দরকার নাই ভাই। অনেক আগে থেকেই বলতেছি, ওইগুলো আমার দরকার নেই, ওইগুলোর জন্য আমি কাজও করি না, ওইগুলোর জন্য আমাদের হেল্পলাইন চলে না। হেল্পলাইনে তিনজন লোক চাকরি করে, বিষয়টা বুঝতে পারছো? তোমাদের জন্য তিনজন লোককে আমার স্যালারি দিতে হয়, তোমাদের জন্য। ওখানে আমাদের লাভ আছে কোনো? কোনো লাভ নেই। তাইলে এই জন্য এইগুলো মাথায় রাখবা ভাই, জুয়ার মধ্যে যতদিন থাকবা অতদিন তুমি ক্ষতিগ্রস্ত হইবা, অতদিন যত তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে আসতে পারবা তুমি অত তাড়াতাড়ি সফল হয়ে যাবা। আজকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, যারা জুয়ায় আসক্ত দেখায় দাও যে ভাই ডিপোজিট করিস না, ক্ষতিগ্রস্ত হবি। চ্যানেলটি যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad, আল্লাহ হাফেজ।